মধ্যে একটি সূরা আছে, সূরা ইয়াসিন, তার মধ্যে তিনটি আয়াত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালাম ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাম ওয়া মিন খালফিহিম সাদ্দাম ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এটা কুরআনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফেররা চতুর্দিকে বেড় দিয়েছিল, জিবরাইল আসিয়া বলছেন যে আপনি এই আয়াত পড়েন, মাটি হাত দিয়ে নেন এবং পালে মাটি দিয়ে ইয়ে করেন, ইটা মারেন। তখন আল্লাহ তাআলা আকাশ থেকে বলতেছেন, ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। মাটি দিয়ে ইটা মারার সাথে সাথে সমস্ত কাফির কুফারদের কাছে তাদের চোখে মুখে বালু পড়েছিল, তারা দেখতে পারেনি। আল্লাহ রসুল তখন নিরাপদে ঘর থেকে বাহির হয়ে যেতে পেরেছিলেন। যাই হোক, আমি যে কথা বলতে চাই যে রসুল দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ কেন? তার কাছে কুরআন এসেছিল। যে রাত্রে কুরআন এসেছিল সেই রাত্রির মর্যাদা সবচেয়ে বেশি। আর আমরা তার উম্মত হিসাবে আমরার মর্যাদা অনেক বেশি, খলিফা হিসাবে আমাদেরকে মর্যাদা এবং সম্মান দেওয়া হয়েছে। দুনিয়াতে যে বিধান এসেছে সেই বিধান মানার ভিতর দিয়ে আমাদের সেই মর্যাদা লাভ করতে হয়। আর এখানে যে গনি রহমতুল্লাহ আলাইহি যে মাদ্রাসা এবং মসজিদ করেছেন, তিনিও সেই কাজের তিনি একটা অংশীদার বলে আমি মনে করি। এখানে যেখানেই আল্লাহর দ্বীনের আলোচনা হয়, তিলাওয়াত হয়, এখানে ফিরিস্তারা আসমান থেকে এমনভাবে দোয়া করতে থাকেন, এখানে একটা সুই পর্যন্ত জমিনে এসে পৌঁছতে পারবে না, এই পরিমাণ ফিরিস্তারা দোয়া করতেছেন আমাদের জন্য। বা এখানে সবসময় যেহেতু মাদ্রাসা তিলাওয়াত হইতেছে, তসবিহ তাহলিল হইতেছে, জিকির আজকার হইতেছে, এখানে একটা দিনের এবং জান্নাতের একটা টুকরা উনি দুনিয়াতে রেখে গেছেন। আমার যদিও উনার সাথে পরিচয় হয় নাই, উনার সাহেবজাদা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, জেদ্দার হাজার হাজার মানুষের প্রাণপ্রিয় উনিও, এবং উনার সাথে ঘনিষ্ঠতার কারণেই আমি এখানে এসেছি। কিন্তু মৌলানা হাফিজ মৌলানা গুলাম হক রব্বানী সাহেব উনিও জেদ্দাতে ছিলেন, উনিও আমার খুব প্রাণপ্রিয় মানুষ, যার কারণে এখানে আসা হয়েছে নামাজের সময়।
আজান হয়ে গেছে না, ইনো হইছে না, অন্য মান হয়ে গেছে। এখানে পরবর্তী পরে পরে হইব না।
আমি যে কথাটা বলতে চাই যে আমরা দুনিয়াতে এসেছি, চলে যাব, কিন্তু আমাদের কর্মটা দুনিয়াতে থাকবে। মৌলানা আব্দুল গনি সাহেব যে কর্মটা রাখিয়া গেছেন, এটা যেন এই এলাকাবাসী যেন এটারে আরো উন্নতি হয়, রাতারাতি উন্নতি হয়, আর ওইটা প্রসারিত হয়। আর আমরা যারা দুনিয়াতে আছি, ইসলামরে যাতে সঠিকভাবে আমরা মানতাম পারি, সকলের উপরে ইসলাম মানা দায়িত্ব। আমরা যাতে সঠিকভাবে ইসলামরে মানিয়া দুনিয়াতে আমরা সফলতা লাভ করতাম পারি, পরকালে আল্লাহর জান্নাত লাভ করতাম পারি, এজন্য সকলে চেষ্টা করতে করতাম।
আল্লাহ রসুল একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুরে বলছেন যে আমাদের হয়তো হিজরত করা লাগতে পারে, আমরা দুনিয়া মক্কা ছাড়িয়া চলে যাইতে হইতে পারে। ওই দিনটা কি আরিয়া এক মাস অথবা মতান্তরে তিন মাস ওলা সময় পর্যন্ত তারা ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আল্লাহ রসুল গিয়া দরজায় নক করছে, নক করার সাথে সাথে দরজাটা খুলে গেছে। আল্লাহ রসুলে কইরা যে আমি যে নক করলাম সাথে সাথে দরজা খুললো, কারণটা কিতা? কেউ ঘুমা থাকলে সজাগ হইব, সজাগ থাকলে উঠিয়া বইতে পারবো, বয়াত থাকলে উবাইতে পারবো, কিন্তু এর ভিতরে দরজা খুললো কিলা? বলে আপনি যেদিন থেকে কইসই যে আমরা হিজরত করা লাগবো, ওদিন থেকে লইয়া আজ পর্যন্ত আর আমি বিছনায় ঘুমাই নাই, আমি দরজায় দাঁড়িয়ে ঘুমাই এবং অপেক্ষা করি কোন সময় আল্লাহ রসুল আইবার আমার ডাক দিবার সাথে সাথে যেন আমি লাভবাহিক হইতাম পারি। এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ধন সম্পদ সব কিছুর মায়া ত্যাগ করিয়া এক জায়গা থেকে আরেক জায়গা হিজরত করিয়া যাওয়া ইসলামর লাগি কত বড় পরীক্ষা তারা দিছই, দিয়া তারা ইসলামরে দুনিয়াত আমরার কাছে পৌঁছাইয়া গিয়া গেছে। তো সময় সংক্ষিপ্ত, নামাজের সময়ের জন্য আমি লম্বা করব না। আমরা যারা আছি দেশে ইসলামরে আমরা প্রতিষ্ঠা করবার লাগি সকলে আপ্রাণ চেষ্টা করতাম, দুনিয়ার শান্তির লাগি। শ্রমিক মেহনতি মানুষের মধ্যে একটা আতঙ্ক ঢুকাই দেওয়া হয়েছে, ইসলাম হইলে মনে হয় মানে তারার লাগি একটা বিপদ হয়ে যাব, অথচ ইসলাম তারার প্রশান্তির লাগি, তাদের দুঃখ দুর্দশা দূর করবার লাগি ইসলাম আইছে। এই জিনিসটা আমরা মানুষের মাঝে পৌঁছাইয়া দিতাম হইব। সকল সংক্ষিপ্ততার কারণে আমি সকলের দোয়া এবং এই মাদ্রাসা এবং মসজিদে যেন সবাই কুরবানি যেন করতাম পারি, এটারে তানি খেদমতের জিন্দা রাখতাম পারি, তা আওলাদ হলে যেন আরো এটারে উন্নতি করতে পারেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে জান্নাতের বিনিময়ে যেন কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকুমুল্লাহু খাইর। আযান দাও।